আমি শাওলি মহুয়াকে সঙ্গে নিয়ে আবারও চলে এসেছি আপনাদের কাছে। হ্যাঁ, আমাদের আড্ডা চলছিলই, হাসাহাসি চলছিল, তার মধ্যেই কৌশিক ক্যামেরা অন করে দিয়েছে, কাজেই আমরা বকতে আরম্ভ করে দিলাম। আজকে আমাদের সঙ্গে আছে Kathamrita, আর রয়েছেন অবশ্যই আপনারা। একদম আজকে আমরা Kathamrita নবম পরিচ্ছেদ থেকে পড়া শুরু করি। ওই যে একদিন সেই ঠাকুর বসে হোমা পাখির বর্ণনা দিলেন, স্বামীজি উঠে চলে গেলেন, মানে স্বামীজি তখনও নরেন্দ্র উঠে চলে গেলেন এবং বাইরে দাঁড়িয়ে মাস্টারমশাই দেখলেন যে স্বামীজি গান শোনাচ্ছেন এবং ঠাকুর তখন সমাধিতে চলে গেছেন। তো সেই মুহূর্ত থেকে আমরা আবার ফিরে আসি তারপরে। তারপরে মাঝে আরো কয়েকটা দিন যায়নি, কিন্তু তার পরের দিনই ছুটি ছিল। বেলা তিনটের সময় মাস্টারমশাই আবারও আসিয়া উপস্থিত হলেন। ঠাকুর Sri Ramakrishna আগের মতো সেই ঘরে বসে রয়েছেন মাদুর পাতা মেঝেতে। সেখানে নরেন্দ্র, ভবনাথ এবং আরো দু একজন বসেছিল। কয়েকটা ছোকরা, উনিশ কুড়ি বছর বয়স হবে। ঠাকুর বেশ হাসি হাসি মুখ, ওই যে ছোট্ট তক্তপোষটা ছিল ওটার উপরে বসে আছেন আর ওই ছোকরাদের সঙ্গে আনন্দে কথাবার্তা বলছেন। মাস্টারমশাই ঘরে প্রবেশ করতেই বলে উঠলেন, ওই রে আবার এসেছে, বলেই হাসলেন। সকলে হাসতে লাগলো। মাস্টার এসে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। হাত জোড় করে আগে প্রণাম করতেন দাঁড়িয়ে, ইংরেজি পড়া লোকেরা যেমন করে, কিন্তু এখন তিনি ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতে শিখিয়াছেন। আমি এই লাইনটা বুঝতেই পারলেন, কোট করলাম। তারপরে তিনি আসন গ্রহণ করলেন। Sri Ramakrishna কেন হাসছিলেন এবং নরেন্দ্রের সেটা এবার তিনি বোঝাতে লাগলেন। তিনি বলছেন, দেখ, একটা ময়ূরকে বেলা চারটের সময় আফিম খাইয়ে দিছিল, তার পরদিন ঠিক চারটের সময় ময়ূরটা উপস্থিত, আফিমের মৌতাত ধরেছিল, ঠিক সময়ে আবার আফিম খেতে এসেছে। মাস্টার মনে মনে ভাবছেন ইনি ঠিক কথাই বলছেন। বাড়িতে তিনি যান, কিন্তু দিন রাত তার মনটা এখানেই পড়ে থাকে। মাস্টারমশাই সমানে ভাবতে থাকেন যে আবার তিনি ঠাকুরকে কখন দেখবেন, কখন দেখবেন, এবং কখন এখানে যে কি করে টেনে কার টানে আসলে যে তিনি চলে আসেন তা তিনি নিজেও বুঝতে পারেন না। তিনি হয়তো ভাবেন যে অন্য জায়গায় যাবেন, কিন্তু অন্য জায়গায় যাওয়ার জো নেই, এখানে আসতেই হয় তাকে। এইরকম ভাবছেন। ঠাকুরের দিকে ওই সেই ছেলে ছোকরাদের সঙ্গে অনেক ফষ্টি নষ্টি করিতে লাগিলেন, যেন তারা সমবয়স্ক। হাসির লহরী উঠল, আনন্দের হাট বসে গেল। মাস্টারমশাই অবাক হয়ে এই অদ্ভুত মানুষটাকে দেখছেন আর ভাবছেন যে ইনি কি আগের দিন সমাধি ওই রকমভাবে সমাধিতে গিয়ে ওরকম একটা প্রেমানন্দ ভাবে বিভোর হয়েছিলেন? আমি কি এই মানুষটাকেই দেখেছি? সেই ব্যক্তি কি আজ প্রাকৃত লোকের ন্যায় ব্যবহার করিতেছেন? মানে যে লোকটি ওরকম করে সমাধিস্থ হয়েছিলেন, প্রেমানন্দে ওরকম ভাব সমাধি ঘটেছিল, যা সেই লোকটা আজকে এরকম ছোকরাদের সঙ্গে এরকম লঘু, খুব চটুল ফষ্টি নষ্টি রসিকতা নিয়ে আলোচনা করছেন, রসিকতা করছেন। ইনি কি আমায় প্রথম দিন উপদেশ দিবার সময় তিরস্কার করিয়াছিলেন? ইনি কি আমায় তুমি কি জ্ঞানী বলেছিলেন? ইনি কি সাকার নিরাকার দুই সত্য বলেছিলেন? ইনি কি সেই যিনি আমায় বলেছিলেন যে ঈশ্বরই সত্য আর সমস্ত অনিত্য? ইনি কি আমায় সংসারে দাসীর মতো থাকতে বলেছিলেন? সেই যে মাস্টারমশাইকে বলেছিলেন যে সংসারে থাকবেন বড়লোকের দাসীর মতো, তার জন্য বড় ওই বড়লোকের বাবুর বাচ্চাদের আদর করে যেমন দাসীরা, কিন্তু মনে জানে এই সংসার এই বাচ্চা কাচ্চা কিচ্ছু আমার নয়, ঠিক ওই রকম মানে সম্পৃক্তিহীনভাবে থাকতে বলেছিলেন। কারণ আমাদের মনে রাখতে হবে মাস্টারমশাই কিন্তু আসলে সংসারের জালে নিরাশ হয়ে সুইসাইড করতে গেছিলেন, যাচ্ছিলেন, ঠিক করে নিয়েছিলেন। সেখান থেকে তাকে ফিরিয়ে এনেছিলেন এই ঠাকুরের কথা, কারণ তার ভাগ্নে তাকে আগের সন্ধ্যেতে একবার নিয়ে এসেছিলেন জাস্ট একটু বাগান ঘুরে দেখানোর জন্য। সেখানে এসে পৌঁছেছিলেন ঘটনাক্রমে দক্ষিণেশ্বরে। ঠাকুর Sri Ramakrishna আনন্দ করিতেছেন এবং মাস্টারকে এক আধবার করে দেখছেন। এই সময় দেখলেন তিনি অবাক হয়ে বসে আছেন, দেখছেন, মানে ঠাকুরও দেখছেন যে মাস্টারমশাইয়ের মুখটা পুরো হাঁ, তিনি অবাক হয়ে ঠাকুরকে দেখছেন। তখন রামলালকে সম্বোধন করে ঠাকুর বললেন, দেখ এর একটু উমের বেশি কি না, তাই একটু গম্ভীর। এরা এত হাসি খুশি করছে কিন্তু এ চুপ করে বসে আছে। মাস্টারের বয়স তখন সাতাশ বৎসর হইবে, মানে ওই নরেন্দ্র এবং তার ছেলে ছোকরা বন্ধুদের থেকে একটু বড়। কথাটা কহিতে কহিতে পরম ভক্ত হনুমানের কথা উঠিল। হনুমানের পট একখানি ঘরের দেওয়ালে ছিল। ঠাকুর বলিলেন, দেখ হনুমানের কি ভাব, ধন মান দেহসুখ কিছুই চাই না, কেবল ভগবানকে চায়। যখন স্ফটিক স্তম্ভ থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে পালাচ্ছে তখন মন্দোদরী অনেক রকম ফল নিয়ে লোভ দেখাতে লাগলো। ভাবলে ফলের লোভে নেমে এসে অস্ত্রটা যদি ফেলে দেয়। কিন্তু হনুমান ভুলবার ছেলে নয়। সে বললে, আমার কি ফলের অভাব? পেয়েছি যে ফল জনম সফল, মোক্ষ ফলের বৃক্ষ রাম হৃদয়ে। শ্রীরাম কল্পতরু মূলে বসে রই, যখন যে ফল বাঞ্ছা সেই ফল প্রাপ্ত হই। ফলের কথা কই ধনী গো, ও ফল গ্রাহক নই, যাব তোদের প্রতিফল যে দিয়ে। এই বলে হনুমানের কথাটাই আর কি তিনি উল্লেখ করলেন।
মাস্টারমশাই ভূমিষ্ঠ হয়ে প্রণাম করতে শিখলেন।
হ্যাঁ, ফার্স্ট লাইন ওইটা।
তার মানে ঠাকুর, এটা কিন্তু গিরিশ ঘোষ বলেছিলেন পরে যে কৃষ্ণ অবতারে তিনি কর্ম এবং জ্ঞানের উপদেশ এই দিয়ে আর বাঁশি এই দিয়ে তার জগৎ জয়, রাম অবতারে ধনুর্বাণে জগৎ জয়, Ramakrishna এসে প্রণাম অস্ত্রে জগৎ জয়।
হুম। হুম।
মানে এই যে নত প্রণাম, গিরিশ ঘোষ ঠাকুরের কাছে প্রণাম করতে শিখেছেন, সেই কাহিনীও আছে।
হুম।
গিরিশ ঘোষ হাত জোড় করে প্রণাম করেছেন, ঠাকুর প্রতি প্রণাম করেছেন, আবার গিরিশ ঘোষ প্রণাম করেছেন, ঠাকুর আবার প্রণাম করেছেন।
<laughs>
এরম করতে করতে গিরিশ ঘোষ ভূমিষ্ঠ হয়ে পড়েছেন, ঠাকুরও ভূমিষ্ঠ হয়ে সামনে পড়েছেন। মানে কে কত নত হতে পারে। তারপর দেখা গেল যে ঠাকুরের চেয়ে বেশি প্রণাম গিরিশ করতে পারছেন না। তখন গিরিশ বলছেন আমি হেরে গেলাম। এই প্রণাম দেখ মাস্টারমশাই, মানে এখানে বাকিগুলোতে পরে আসছি, মাস্টারমশাই শুরুতে প্রণাম শিখছেন, আগে হাত জোড় করে প্রণাম করতেন, কৃতাঞ্জলি মানে হাত, হাতটা দুটো হাত জোড় করে।
হুম। দুটো হাত জোড় করে যেরকম আমরা করি।
এখন তারপরে ভূমিষ্ঠ হয়ে হাঁটু ভেঙে নিচু হতে শিখলেন, মানে যেটা ভারতীয় প্রণাম, যেটা নিচু হতে, মানে ঠাকুরের কাছে মাস্টারমশাই বোধহয় তিনবার বা চারবার এলেন, যে কারণে এখন অতটা নতুন।
হুম।
তিন বা চারবার এসে মাস্টারমশাই কতটা নত হতে শিখেছেন, মানে Ramakrishna নত হতে শেখাচ্ছেন, ইগো ভেঙে অহং ভেঙে ঝেড়ে ঝুড়ে ঝেড়ে ঝুড়ে নেওয়ার এই শুরু।
সেখানে অহং ভেঙে একদম। হুম।
এবার তো দেখো এই যে আগের দিন তিনি দেখে গেছেন, মানে দুদিন পর পর দুটো বিপরীত ছবি দেখছেন।
হ্যাঁ।
আগের দিনে যে সমাধি, মানে একেবারে পূর্ণ মাত্রার যে তুরীয় অবস্থা, যেটা দেখা যায় না, এটা একদম উল্টো না, ওই বাচ্চা ইয়াং ছেলেগুলোর সঙ্গে হাসাহাসি, মানে তুমুল হাসাহাসি, যে ফষ্টি নষ্টি মানে তো মানে জোকস, তাদের সঙ্গে সেই করছেন।
<laughs> হুম। আজকে ঠিক ততোধিক একদম উল্টো। হুম। হ্যাঁ, হ্যাঁ।
ঠাকুরের তখন তো বয়স পঞ্চাশের কাছে, আর এরা কত, এরা সতেরো আঠেরো উনিশ, তার মানে দুজনের বয়সের কোনো মিলই নেই।
<clears throat> হুম। আঠেরো উনিশ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আর ঠাকুরকে পরমহংস, ঠাকুর অতটা ঐশ্বরিক, মানে পুরোটাই তার আধ্যাত্মিক, ঈশ্বর ছাড়া তার মুখে কোনো কথা নেই, তিনি এইরকম হাসাহাসি করছেন।
হুম।
এটাও কিন্তু মানে এই যে বলো না বিপ্লব,
হুম, হুম।
এইটাও কিন্তু বৈপ্লবিক।
<clears throat> হুম।
এই Ramakrishna আসার পরে, তার আগে পর্যন্ত যত অবতার হয়েছে সবাই কিন্তু খুব সিরিয়াস, তো মানে যতটা প্রকাশ পেয়েছে, যতটা প্রকাশিত হয়েছে, <clears throat> তাদের সিরিয়াস পার্ট প্রকাশিত হয়েছে।
হুম। আমি এই এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
ঠাকুরের সময় থেকে এই যে মানে এই যে my dear, এই জিনিসটা ঠাকুর মা স্বামীজি পরের দিকে আরো এদের কাছ থেকে এই যে জীবন জীবন রস, এই জিনিসটা এরা এতটা পোট্রে করেছেন, এদের ভেতর থেকে অ্যাকচুয়ালি এতটা চলকে বেরিয়ে এসেছে, এইটা আর কোথাও দেখা যায়নি।
হুম। হুম।
প্রেম, ভালোবাসা, করুণা সব জায়গাতে দেখা গেছে।
<clears throat> আসলে কি জানো, যেটা যে কারণে আমি ভীষণভাবে মানে অ্যাটাচড হয়ে পড়লাম, একদম কিচ্ছু জানতাম না, যেটা তুমি জানোই, মানে তোমার কাছ থেকেই সবটা যেহেতু জানা। তো আসলে এদের না ওই যে মানে গার্হস্থ সন্ন্যাস, এই যে অদ্ভুত অদ্ভুত কতগুলো শুধু যে কয়েনে জেনেছেন তা তো নয়, শব্দের লাইফস্টাইলটাকে, যে কারণে আমরা বারবার বলি লাইফস্টাইল, লাইফস্টাইলটাকে এরা শুধরে দেওয়াটা দেখাচ্ছেন। এবং এইভাবেই মানে আমরা যেটা বলি মানে ডায়ে হাত বাঁয়ে হাত কা খেল, মানে হাতি লোফেন যখন তখন আর কি ষষ্ঠীচরণ। হ্যাঁ, তো এইটা ওই প্র্যাকটিসটা মানে এত সহজভাবে জীবনের সঙ্গে উনি মিলিয়ে মিশিয়ে দেখিয়েছেন বলেই আমরা বুঝতে পারি যে এই স্পিরিচুয়ালিটি বা এই ধর্মাচরণটা, এখানে রিলিজিয়ান প্র্যাকটিসের কথা আমরা বলি না, আজকেও বলছি না, কিন্তু এই স্পিরিচুয়ালিটি প্র্যাকটিসটা আসলে হাঁটতে চলতে খেতে বসতে সব সময় প্র্যাকটিস করা যায়। এর জন্য আলাদা করে কোনো একটা জীবন থেকে সময় খানিকটা বের করে বা ঘরের থেকে আলাদা করে জায়গা একটা বের করে যদি পারলাম ভালো, আমি বলছি না ওগুলোর প্রয়োজন নেই, কিন্তু ওটা একটা আলাদা জায়গা করে দিলে পর তাহলে যারা সারাক্ষণ কর্মে রয়েছে তাদের তো ওই লাইফটা তারা লিডই করতে পারবে না। তাহলে তো গার্হস্থ্যের মধ্যে পুজো পার্বণ, শুধু পুজো পার্বণ রিলিজিয়ান আচার হিসেবেই থেকে যেত, তাহলে তো সেটা স্পিরিচুয়ালিটি প্র্যাকটিসটা হতো না। কিন্তু আমি যে কারণে বারবার বলি এই ব্যাপারটাকে বৈপ্লবিক, যে এই ঠাকুরের এই সংঘ, তার এই লাইফস্টাইলটা, তার এই বেঁচে থাকাটা, এবং তিনি নিজে দেখো সংসার করতে করতে আমাদের শিখিয়ে গেছেন, এমন নয় যে ছেড়ে বেরিয়ে গেছেন, এবং স্ত্রীকে জীবনে কিভাবে জায়গা দেবে এবং কতদিন স্ত্রীকে কিভাবে রেখেছেন, এবং তিনি তো বিয়ে নতুন বিয়ে করে আসার পরেই স্ত্রীকে তার ঘরে ডেকে নেননি ষোড়শী পূজা করতে, অনেক পরে।
সব ছেড়ে বেরিয়ে গেছেন, অনেক পরে, অনেক।
আমরা নিশ্চয়ই দাম্পত্যে কেউ কাউকে ষোড়শী পূজা করব না, কিন্তু আমরা দাম্পত্যে এটা বুঝলাম যে ফাইন, এই সময়ের একটা সময়ের পর থেকে তখন সেখানে আলাদা সম্মানের জায়গা দিতে হয়, তখন আর সেই দাম্পত্য সম্পর্ককে শুধু বিছানায় খেলনা জিনিস করে রাখতে নেই। এই মানে এগুলো ছোট ছোট শিক্ষা আমরা কিভাবে
অ্যাকচুয়ালি Ramakrishna জীবন বা মাকে সবসময় মানে উদাহরণ আসেনও না, আমি আনছিও না, Ramakrishna জীবন বললেই সব বোঝায়।
হুম
Ramakrishna জীবনে না একটা ওই সুইচ অন সুইচ অফ এই ব্যাপারটার একটা সাংঘাতিক রকমের কি বলবো একটা ফোকাস মানে দেখিয়ে যাওয়া ঠাকুর, মানে ওই জন্য কিন্তু ওই সবসময় উদাহরণে না মায়ের কথা মানে এতটাই ঠিকই বলেন মহারাজরা যে চট করে মায়ের কথা ওরমভাবে নিয়ে আসা যায় না যায় না তো ঠিক আছে, মানে সেটা আবার আলাদা প্রসঙ্গ।
হুম সেটা কিন্তু মায়ের জীবনেও রয়েছে, বারবার ভীষণভাবে রয়েছে। হুম হুম
তো সব সব ঠাকুর মা স্বামীজি মানে যে কোনো একজনকে বললেই তিনজনের কথা বলা হয়।
হুম হুম সবটা বোঝানো।
এই যে দেখো, এই যে মাস্টারমশাইয়ের সঙ্গে যখন বসে আছে, মানে মাস্টারমশাই দেখছেন ঠাকুর বাকিদের সঙ্গে ওরকম হাসাহাসি করছেন, তুমুল কাণ্ড করছেন, তারপরে মাস্টারমশাই দিকে দেখছেন রংরস করছেন, আগের দিন এই অবস্থা, এবং পরপর মানে ঠিক তার পরপরে আবার কথা প্রসঙ্গ হনুমানের কথা এসেছে, এবং একটা সাংঘাতিক কথা বলছেন যে আমার কি ফলের অভাব, মানে ওই আলোচনায় হয়তো আসছি না, পরে আসবো কখনো।
হুম হুম। তিনি মেলাতে পারছেন না। হ্যাঁ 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 হ্যাঁ।
তার তারপরে দেখবে তুমি যখন পড়বে দেখবে যে এই কথা বলতে বলতে ঠাকুর আবার সমাধিস্থ, আবার সমাধিস্থ।
আবার সমাধিস্থ। একদম।
এই যে মানে চূড়ান্তভাবে সুইচ অন সুইচ অফ, এতটাই সূক্ষ্মে চলেন, এতটাই সহজ এবং অনায়াস, অনায়াস সহ সহজাত হলেই সেটা সহজ হবে।
হ্যাঁ, সহজ, আসলে সহজাত, সহজাত হবেই, অনায়াস হবে একদম।
কিন্তু হ্যাঁ, এই এই মুহূর্তে এদিকে সুইচ, এই মুহূর্তে এদিকে সুইচ, মানে কোন সময় যে ঠাকুর কি অবস্থায়, যে কারণটা সাহেবের ছেলে ত্রিভঙ্গ মানে গাছের তলায় এমনি দাঁড়িয়ে আছে, পাটা এরম করে ফাঁক করে, ঠাকুর সমাধিস্থ হয়ে গেলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠাকুরের মনে পড়লো কৃষ্ণ গোষ্ঠে দাঁড়িয়ে আছেন।
ওই সূক্ষ্ম, হ্যাঁ, কত সূক্ষ্ম, সূক্ষ্ম স্তরে বিরাজ।
এতটাই সূক্ষ্ম যে কারণে তিনি তিনি পারেন, যিনি এতটা সূক্ষাতি সূক্ষ্ম, তিনি পারেন জীবনের প্রত্যেকটা কণাকে, প্রত্যেকটা অনুপরমাণুকে না এরকমভাবে মানে চূড়ান্তভাবে উপভোগ করতে, মানে জীবনটা উদযাপন করছেন তিনি।
হ্যাঁ, একদম একদম ঠিক। সেলিব্রেট করতে, সেলিব্রেশন একদম।
কারণ তার মাকে নিয়ে তাকে যে এতটা পোর্শন আমার ঐশ্বরিক, এতটা পোর্শন আমার সাংসারিক, তা তো নয়।
না, না, মিলেমিশে গেছে সবটা,
তিনি তো সবটা নিয়ে জড়িয়ে এবং জলের মতো প্রত্যেকটা জিনিসের ওপর দিয়ে তিনি জলের মতো বয়ে যাচ্ছেন।
জলের মতো হয়ে যাচ্ছে একদম।
আর যেখানে যাচ্ছেন সবটা ভিজছে। কিন্তু তুমি দেখো জলটা ঢালো, জলটা ওখানেও যতটা ভেজাবে এখানেও ততটা ভেজাবে, কম বেশি ভেজাবে না,
হুম, হ্যাঁ, একদম। কারণ ওই জলটা তো সবটাই আসলে প্রেম ধারা, এই প্রেমের
একদম কম বেশি কোথাও ভেজাবে না। তো যে কারণে যে ওরকম, এবং অনেক জিনিস আমি শুনেছি যে অনেক জিনিস Kathamrita এ পর্যন্ত লিখতে পারেনি, ঠাকুরের মুখের ভাষা এত র, এবং ঠাকুরের সত্যিকারের ঠাকুরের এই কি কি বলবো পরিহাস, রসিকতা এত র, লেখা যায়নি Kathamrita এ, পরে এডিট করেছেন মাস্টারমশাই হাত দিয়ে বেরোয়নি ওগুলো।
<laughs> হ্যাঁ, আচ্ছা।
তো ওই জিনিস, ওই মানুষটা যখন সমাধিস্থ হচ্ছেন, তো আগের মুহূর্তে পরের মুহূর্তের মধ্যে কোনো মিল নেই, আমরা চমকে যাচ্ছি। কিন্তু ওই যে জল, জল ডান দিকে যতটা ভেজায় বাঁ দিকেও ততটা ভেজায়, তার কাছে ওটাও যতটা সত্যি এটাও ততটা সত্যি।
হুম হুম। না আসলে হ্যাঁ, হুম,
ঈশ্বর সত্য, জগৎ মিথ্যা নয় শুধু। আমরা ওই যে শঙ্করের বাকি পোর্শনটা আমরা বলি না, জীব ব্রহ্মৈব না পরা, এইটা পুরোটা মিলে তবে তো কোটেশনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে তো সবটা, হুম।
জীব আর ব্রহ্মের মধ্যে কোনো তফাৎ নেই, আমরা ওই পর্যন্ত পড়ে রেখে দিয়ে শঙ্করাচার্যকে একপাশে ঠেলে রেখে দিই।
হ্যাঁ, আমরা তো হাফ দেখি, হ্যাঁ।
ঠাকুর হ্যাঁ হাফ দেখে, কিন্তু জীব ব্রহ্মৈব না পারা, আমার মনে হয় প্রথমটার চেয়ে সেকেন্ড লাইনটার গুরুত্বটা আরো বেশি।
হুম, সেকেন্ডটা বেশি আর ইম্পর্টেন্ট। হ্যাঁ,
Ramakrishna এর দিকেও তাই, জীব ব্রহ্মৈব না পারা।
সেম।
আজকের তিনি তোমাকে নিয়ে যতটা রঙ্গরসিকতা করছেন বা তোমাকে নিয়ে তিনি যতটা ঠাট্টা তামাশা করছেন, পর মুহূর্তে তোমাকে দেখেই তিনি ততটাই ভাবে লীন হচ্ছেন সামনে, কারণ তোমার মধ্যে তখন তিনি জগন্মাতার প্রকাশ দেখছেন।
হ্যাঁ, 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 হ্যাঁ। তিনি যেটা দেখছেন, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সবটাই সত্যি, কারণ ঈশ্বর ছাড়া তো জগৎ নেই, নেই।
আসলে কোনো তিনি কিছু নেই, তিনি তো আমরা যেটাকে আর, আর তাছাড়া আমরা যেটাকে র ভাষা বলে দাগিয়ে দিচ্ছি সেটা তো তার কাছে ম্যাটারই করে না, সেটা র সব ব্রহ্ম হিসেবে দেখছেন, কিন্তু অন্য রূপে দেখছেন।
আবার জগৎ না থাকলে ঈশ্বর কোথায় তুমি বলো? সবই তো শব্দ ব্রহ্ম। আজকের যেমনি ঈশ্বর ছাড়া জগৎ নেই, দেখো তুমি বসে আছো, তুমি জানো না জানো তুমি ঈশ্বর, ও বসে আছে, ও জানুক না জানুক ও ঈশ্বর।
হুম, হুম, হুম। ঈশ্বর, একদম।
ঈশ্বর ছাড়া জগৎ নেই, জগৎ ছাড়া ঈশ্বরেরই বা প্রকাশ কোথায়?
ছাড়া ঈশ্বর থাকবে কোথা থেকে? হ্যাঁ,
কোথায়? মানে সবই যদি শূন্য হয়, শূন্য শূন্য মিলাই এলো, সেখানে ঈশ্বর কোথায়?
হুম, কোথায় প্রকাশ?
নেই তো। তো ঈশ্বর এবং জগৎ পরস্পরকে জড়িয়ে বেঁধে ছেদে পটলি হয়ে বসে আছে।
একদম, একদম। সেই কারণেই মানে এই রূপ আবার এই সাকার ওই সাকার, যিনি আগের দিন ওইভাবে সমাধিস্থ হয়ে গেছেন তিনিই আবার অন্য আর এক রূপে আজকে মাস্টারমশাইয়ের চোখের সামনে ধরা দিচ্ছেন। এবং এর প্রেক্ষিতে যেভাবে কথাটা এসেছে হনুমানের কথা, সেইটা বলতে গেলে আমার মনে হয় আমাদের আরো অনেকটা সময় লাগবে, তাই আর আজকে নয়, বরঞ্চ আপনারা ভাবতে থাকুন যে এই প্রেক্ষাপটে যখন হনুমানের ঠাকুরের ঘরে যে হনুমান হনুমানের একটি পট ছিল, সেই ঘর সেই ছবির দিকে তাকিয়ে ঠাকুর যে কথাটা বললেন সেই কথাটার কি প্রসঙ্গে এখানে এলো, কিভাবে এটার কি এটা বলতে চাইলেন ঠাকুর, আপনারা আমাদের সঙ্গে শেয়ার করুন। আর আমরাও এটা নিয়ে কি ভাবতে পারি, আমরাও এখান থেকে কি দিশা পেতে পারি, সেই আলোচনা নিয়ে আমরা বরঞ্চ ফিরে আসি, আজ নয় আগামী পর্বে। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে, আপনাদের কাছে আমরা ফিরে আসবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন শুধুমাত্র Pastel Entertainment presents Pastel Spiritual, আপনার আমার সকলের ভালো থাকার ঠিকানা।